শ্রীকৃষ্ণের মৃত্যু একটি গভীর ও রহস্যময় ঘটনা যা মহাভারতের অন্তিম অধ্যায়। এটি হিন্দু পুরাণে বিশেষভাবে বিবৃত। তাঁর মৃত্যুকে বলা হয় লীলার অবসান বা ঈশ্বরীয় লীলার সমাপ্তি। গান্ধারীর অভিশাপই যাদব বংশ ধ্বংসের মূল কারণ এবং পরবর্তীকালে সেই ধ্বংসের মধ্যেই কৃষ্ণের মৃত্যু ঘটে। তবে এটা ছিল একটি মহাজাগতিক পরিকল্পনার অংশ, ধর্ম রক্ষার পরে দেহ ত্যাগ। মহাভারতের যুদ্ধে কৌরবদের পরাজয়ের পর দ্বারকা নগরীতে যাদব বংশের অবনতি শুরু হয়। এক অভিশাপের ফলে যাদব বংশে শুরু হয় অন্তর্কলহ এবং তারা একে অপরকে হত্যা করতে শুরু করে। সেই সময় শ্রীকৃষ্ণ একাকী একটি বনাঞ্চলে একটি গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। একজন শিকারী, যার নাম জরা, দূর থেকে কৃষ্ণকে হরিণ ভেবে ভুল করে একটি বিষাক্ত তীর ছোঁড়ে। তীরটি কৃষ্ণের পাদদেশে গিয়ে লাগে, যেখানে তিনি ছিলেন মানুষরূপে সবচেয়ে দুর্বল। এই আঘাতের ফলে তিনি দেহ ত্যাগ করেন। এই ছিল শ্রীকৃষ্ণের মৃত্যুর রহস্য। ধন্যবাদ।